আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, তিনশো ফাউমি মুরগি দিয়ে আপনি কিভাবে বাণিজ্যিক আকারে ফাউমি মুরগি নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হবেন বা সফল হবেন, সেসব খুঁটিনাটি বিষয় নিয়ে আপনার সামনে আলোচনা করব। দু থেকে তিন মিনিট ভিডিওটা হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে অন্তত এখান থেকে কিছু হলেও শিখতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একটু হলেও ধারণা হতে পারে। কারণ ফাউমি মুরগি লালন পালন করে অনেকের লস হচ্ছে, আবার অনেকের লাভ হচ্ছে। কেন যাদের লস হচ্ছে কেন আর কাদের লাভ হচ্ছে কেন, এই বিষয়গুলো আমি ক্লিয়ার করতেছি আপনাদের মাঝে। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে একটু রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আগে বলিনি, আমাদের এখান দেখতে পাচ্ছেন অসংখ্য মিশরীয় ফাউমি মুরগি আছে অলরেডি। এই মিশরীয় ফার্মিগুলো সাধারণত আমরা দেড় মাস দুই মাস বা বিভিন্ন বয়সের বাচ্চাগুলো বিক্রি করে থাকি। তো এই মুরগিগুলো বাণিজ্যিক আকারে যদি আপনি করতে চান তাহলে এখান থেকে লাভ অংশটা বাইর করার জন্য সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই মুরগিগুলো আপনি বাণিজ্যিক আকারে করতে গেলে যদি আপনি বাচ্চা উৎপাদন করেন তাহলে আপনার দ্বিগুণ পরিমাণে লাভ হবে, আর যদি আপনি ডিম উৎপাদন করেন তাহলে কম পরিমাণে লাভ হবে। এই হচ্ছে যে একটা বিষয়। অনেকে ফাউমি মুরগির খামার করে লাভবান হচ্ছে, যে কেন লাভবান হচ্ছে, কীভাবে লাভবান হচ্ছে সেটার বিষয়ে আমি বলতেছি। এটা হচ্ছে যে এই একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনার যেখান থেকে যার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতেছেন ওই বাচ্চাগুলো দেখা যাচ্ছে হয় কি আপনাদের মুরগিগুলা পুরুষ হয়ে যায় অনেকগুলো। ধরেন আপনার কারো থেকে পাঁচশো পিস বাচ্চা ক্রয় করলেন, সংগ্রহ করলেন, সেখানে বাচ্চাগুলো কী হয়ে যায়, পুরুষ হয়ে যাচ্ছে। আর তো এখানে পুরুষ তো আর ডিম দিবে না, তাহলে এখানে আপনার ওগুলা মাংসের জন্য সেল করে দিতে হবে, এরপরে ডিমের জন্য মহিলাগুলো রাখতে হবে, তাহলে আপনার এখানে একটা লসের সম্ভাবনা বেশি। তো এই কারণে হচ্ছে যে আমাদের খুঁটিনাটি বিষয়ের কারণে লস হয়। তো আপনার যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন অবশ্যই পুরুষ এবং মহিলা দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আপনি এখান থেকে খুব সহজে লাভবান বা লভ্যাংশটা বাইর করতে পারবেন। তো তিনশো ফাউমি মুরগি দিয়ে আপনি কীভাবে লালন পালন শুরু করতে পারবেন? তিনশো ফাউমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে আপনার বেশি মুরগি আহামরি পুঁজি লাগবে না, আপনার এক দেড় লাখ টাকা বা এক লাখ টাকার মতো বা পঞ্চাশ হাজার টাকার মতো পুঁজি হলে আপনি এটা দিয়ে শুরু করতে পারেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে কোনো জায়গা থেকে তিনশো পিস মুরগি সংগ্রহ করেন, এরপর আপনি বাণিজ্যিক আকারে শুরু করেন। যদি কোনো ধরনের হেল্প লাগে আপনি ফোন দিবেন ভাই। অনেকে ফোন দিয়ে না পান অথবা কথা বলতে পারি না, গাড়িতে থাকি বা ডেলিভারির কাজে থাকি, খামারের কাজে ব্যস্ত থাকি, এই জন্য আবার অনেকে রাগারাগি করেন ভাই, এগুলো করবেন না। আপনি ফোন দিবেন একটা জিনিস জানার জন্য একটু সময় নেবেন, দশ মিনিট পরে ফোন দিবেন, ব্যস্ত থাকার কারণে কথা বলতে, কারণ একটা মানুষের ব্যস্ততা থাকতে পারে, রাগ করবেন না ভাই, রাগ করলে আপনি নিজে হেরে যাবেন ভাই। এই জন্য ভাই ফোন দিয়ে কোনো অসুবিধা নেই। আর সবচেয়ে বড় কথা, যারা আমাদের থেকে মুরগি নিচ্ছে আমরা সবসময় তাদের খোঁজখবর রাখতেছি। এখন অনেকে ভাববেন কই ভাই আমারও তো ফোন দেন না ভাই, যারাই ফোন দিচ্ছে আমরা সবার সাথে মোটামুটি কীভাবে কি করণীয় এগুলো আমরা জানতেছি এবং হচ্ছে যে কীভাবে কি করণীয় এগুলো জানাইতেছি, পরিস্থিতিগুলো জানাইতেছি। তো এই কারণে হচ্ছে যে আপনি তিনশো পিস দিয়ে শুরু করেন ভাই, মোটামুটি এখান থেকে অল্প কিছু টাকা হলেও মাসিক ইনকামের রাস্তা বার করতে পারবেন। একবার যারা বেকার আছেন তারাও শুরু করতে পারেন ভাই। যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।